সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম ঢাকার প্রাণকেন্দ্র আগারগাঁওতে পুরাতন বাণিজ্য মেলার মাঠে প্রাণী সেবা সপ্তাহ 2024 দেখতে। তো বন্ধুরা, এখানে এবারে প্রথমবারের মতো গরু এবং বিভিন্ন ধরনের গবাদি পশুর র্যাম শোর আয়োজন চলছে। তো এই ধরনের আয়োজন Bangladesh এর ইতিহাসে সম্ভবত আর দেখা যায়নি। খুবই সুন্দরভাবে এবং জাঁকজমকভাবে এই গরু বা গবাদি পশুর র্যাম শোর আয়োজন করা হয়েছে। তো আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন, উপভোগ করুন গরুর র্যাম শোটি। তো বন্ধুরা, র্যাম শো দেখার পাশাপাশি লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনারা জানেন, একটি blog তৈরি করতে অনেক সময় লাগে এবং অনেক পরিশ্রম করতে হয়। তো আপনাদের একটি লাইক, কমেন্টস এবং একটি সাবস্ক্রাইব আমাদেরকে অনেক উৎসাহ যোগায়। তো বন্ধুরা, দেখতে থাকুন আজকের পর্বটি।
ফিমেল ওদের বাম দিকে যান, বাম দিকে যান, বাম দিকে যান, বাম দিকে যান, বাম দিকে যান।
মালিককে,
খামারের মালিককে কি নাম? খামারের মালিকের নাম কি ভাই?
মালিক আমার পিছে দাঁড়ায় আছে, আমার পিছে তো গরু।
এসএসসি কর্পোরেশন। আমরা
এটা পালবো পালবো, এটা তো আনি নাই,
এটা কি আপনি ভয়ে বললেন না দামটা ভাই?
না না না, এটা পালার গরু তো।
না বলে ফেলেন ভাই।
2 লাখ 660 কেজি 65 কেজি।
মানে কততে বেচবেন না আর কি, সেটা বলেন।
হ্যাঁ, এই আপনার 6 লাখ হলেও বেচবো।
কত হলে বেচবেন না? এই গরুটা নিয়ে যাও। নেক্সট।
নোবিতা এগ্রো থেকে আগত খুবই সুন্দর একটি, আমার কাছে সামনের গরুটা দেখে মনে হচ্ছে একটা ফাইটিং গরু। ফাইটিং গরু, ফাইটিং গরু যেমন শিখ থাকে, যেমন চুট থাকে, যেমন থাকে, ওইটা ওইরকমই মনে হচ্ছিল। নোবিতা এগ্রো পিছনে তার মনে হচ্ছে একটা শাহিওয়াল গরু, আর সামনে একটা বড় শিকারাটাকে দেখে মনে হচ্ছে একটা ফাইটিং গরু। তো এটা আসলে আপনাদের কয়টা গরু ভাই?
আমাদের 100+ গরু আছে কুরবানির জন্য।
আপনাদের খামারটা কোথায়? সাভারে।
সাভার
সাভার ভাকুর্তা। ভাকুর্তা কিন্তু সাভার একদম বেশি দূর না, আমিন বাজার ক্রস করলে হয়তো বা 1-1.5 কিলোমিটারের মধ্যে।
সবকিছুর আগে আমি সবাইকে জানাতে চাই, আপনারা কি জানেন কিনা Bangladesh এর সেরা 5টা গরু এখন র্যাম্পে দাঁড়ানো।
সারা Bangladesh এর ভিতর যদি 10টা গরু থাকে তার মধ্যে 5টা গরু এখন রেঞ্জে আছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
15 বছর বয়স, Bangladesh এর সর্বকনিষ্ঠ খামারি, কিন্তু Bangladesh এর সবচেয়ে বড় বড় গরু ওর খামারে।
1025 কেজি ওজনের একটা F1 Brahma, এটা হচ্ছে লেগে সরকারি বীজেরই একটা ক্রস ব্রাহ্মা জাতের সার, 3.5 থেকে 4 বছর বয়স। মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর। আমরা কি এই গরুর দাম চাওয়া হচ্ছে 40 লাখ। আমার জানার মতে এই গরুর দাম একজন 32 লাখ বলছে। তাহলে কি হয়েছে? মরিচ অনেক ঝাল, চিটাগাংয়ের মরিচ তো একটু ঝাল বেশি।
হ্যাঁ, এটা প্রশ্ন ছিল কত ভরি আছে গলায়?
গলায় কয় ভরি স্বর্ণ আছে?
এটা আপনি জানেন।
এটা 50 ভরি হবে মনে হয়।
কত ক্যারেট?
24 ক্যারেট, 50 ভরি। এটা গরুর সাথে ফ্রি দেওয়া হবে।
ক্যাপ্টেন কেরানীগঞ্জ থেকে
ক্যাপ্টেন এগ্রো ওনার, প্লেনের ড্রাইভার, ইন্টারন্যাশনাল লেভেলে Bangladesh এর লাইসেন্স দিয়ে গাড়ি চালায়, সরি প্লেন চালায়। কোথায়?
আমাদের সবার প্রিয় শ্রদ্ধেয় সোহেল ভাই, 555।
Thank you, thank you so much. সবাইকে ঈদ মোবারক।
সোহেল ভাই, এটা গরুর ওজন কত?
হাজারের কাছাকাছি।
এটা বিক্রি হবে?
জি।
এবার একটা কথা, রাজু ভাইয়ের খাবার। কেমন আছেন রাজু ভাই? আলহামদুলিল্লাহ।
এই গরুটা আমার কাছে দেখে মনে হচ্ছে একটা শাহিওয়াল জাতের গরু। মাশাআল্লাহ, ফিটিংটা খুব ভালো হয়েছে। এটা আসলে গরুর মালিক দাঁতের কথা যা বলতেছে 6 দাঁত, আমার কাছে মনে হচ্ছে না, আমার কাছে মনে হচ্ছে এটা দাঁত শেষ।
1020 কেজি আর 1020 কেজি। আমার গতকাল রাতে 8টা বাজে এটা।